এজোরও মাপস একটি ওষুধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়া এটি অম্বল অ্যাসিড রিফ্লাক্স এবং আপনার খাদ্য পাইপের সমস্যাগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয় এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয় আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে এজোরাল মাপস গ্রহণ করা উচিত আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে তবে আপনার অবস্থার চিকিৎসার জন্য প্রযোজন কম সময়ের জন্য এটি সর্বনিম্ন ডোজ হওয়া উচিত সাধারণত এটি খাওয়ার প্রায় এক ঘন্টা আগে এবং প্রতিদিন একই সময় পুরোটা গিলে ফেলা উচিত এটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে তবে আপনার ডাক্তার আপনাকে বলবেন কতক্ষণ এটি গ্রহণ করতে হবে আপনার লক্ষণগুলি দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করা উচিত আপনি যদি এই ওষুধটি দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করেন তাহলে আপনার ডাক্তার আপনার ম্যাগনেসিয়ামের মাত্রা পরীক্ষা করার জন্য নিয়মিত পরীক্ষা চালাতে পারেন যা এই ওষুধের সাথে পড়তে পারে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া পেটে ব্যথা এবং অনুভূতি বা অসুস্থ হওয়া এগুলি হালকা হতে থাকে তবে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায় আপনি যত বেশি সময় ধরে এই ওষুধটি খান ততে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়তে পারে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল কিন্তু কিছু অবিলম্বে চিকিৎসা মনোযোগ প্রযোজন এগুলি কি আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন আপনি এটি দীর্ঘ সময় ধরে নিলে আপনার হাত ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি হতে পারে আপনার উপসর্গগুলিকে আরও খারাপ করে তোলে যেমন সমৃদ্ধ মশলাদার এবং চর্বিযুক্ত খাবারগুলি এডিয়ে চলা ভালো এটি ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা কফি এবং কোলা সেই সাথে অ্যালকোহল কমাতেও সাহায্য করে এজোরাও মাপস কিছু লোকের জন্য উপযুক্ত নয় এই ওষুধ খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যদি আপনার লিভারের গুরুতর সমস্যা থাকে হিভের জন্য ওষুধ খাচ্ছেন অতীতে একই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়া হয়েছে বা অস্টিওপোরোসিস আছে অ্যালকোহল এজোরও মাপস যেভাবে কাজ করে তাতে হস্তক্ষেপ করে না যাই হোক অ্যালকোহল পান করলে আপনার পাকস্থলী স্বাভাবিকের চেয়ে বেশি অ্যাসিড তৈরি করে এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা ঘুমের অনুভূতি বা আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে যদি এটি ঘটে থাকে আপনি ভালো বোধ না করা পর্যন্ত গাড়ি চালাবেন না সাইকেল চালাবেন না বা যন্ত্রপাতি বা সরঞ্জাম ব্যবহার করবেন না এটি সাধারণত গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না কিভাবে ব্যবহার করবেন অ্যাজোরোমাপস মাপস আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন চিবাবেন না চূর্ণ করবেন না বা ভাঙ্গবেন না এজোড়াও মাপ্স খালি পেটে নিতে হবে